নমস্কার দর্শক বন্ধুরা, আমি অর্ণব আরও একবার আপনাদের অত্যন্ত পছন্দের অনুষ্ঠান এবং আপনাদের অত্যন্ত পছন্দের মানুষ শান্তনু দে, শান্তনুদাকে নিয়ে হাজির হয়ে গেছে আপনাদের সামনে। নমস্কার শান্তনুদা।
নমস্কার।
আমরা নতুন বছর পড়ার পর যতগুলো পর্ব করেছি এক একটা পর্বে এক এক বিষয়ে জানছি। মাঝে মধ্যেই আমরা যে বিষয়ে নিয়ে যাচ্ছি সেটা হলো রাহু কেতু, যেটা নিয়ে জানার কারণ হচ্ছে আমাদের জীবনে অনেক বড় বড় পরিবর্তন ঘটায়, সেটা ভালোর দিকে কিংবা মন্দের দিকে, এই রাহু আর কেতু। তো আজকে আমরা তোমার থেকে জানবো এই রাহু কেতুর প্রভাবে মানুষের জীবনে কী কী ধরনের পরিবর্তন ঘটে থাকে, সেটা পজিটিভ দিকেও আবার নেগেটিভ দিকেও।
দেখো, এর আগে আমরা বেশ কয়েকটা এপিসোডে রাহু কেতু সম্পর্কে জেনেছি, তাদের যে স্বরূপ, তাদের কিভাবে তারা তৈরি হয়েছে, অ্যাকচুয়ালি রাহু কেতু কাদেরকে বলা হচ্ছে সেটা আমরা জেনেছি। এবার আজকে তোমার কোশ্চেনটার যে থিম সেটা হচ্ছে রাহু এবং কেতুর অ্যাকচুয়াল ইম্প্যাক্ট আমাদের লাইফে কি হয়। রাহু আর কেতু একটা হচ্ছে আনকন্ট্রোলড আর একটা হচ্ছে আনকনশিয়াস। তো একজন তার কোনো নিয়ন্ত্রণ নেই, আরেকজন জানেই না কিভাবে নিয়ন্ত্রণ আনতে হয়। একজন ইন্দ্রিয়ের চরম অভিব্যক্তি, আরেকজনের মধ্যে ইন্দ্রিয়ের কোনো নিয়ন্ত্রণ নেই, নিয়ন্ত্রণহীন একটা অবস্থা। ধরো একজন মানুষ চাইছেন সাধনা করতে, তাহলে তাকে কি করতে হবে? তাহলে তাকে তার যে সারাউন্ডিংস, যে বিষয়গুলি, আসক্তি যা যা থেকে আসে, সেই আসক্তিগুলো থেকে তাকে নিজেকে দূর করতে হবে। এবার এই আসক্তি থেকে দূর করতে হলে তাকে পঞ্চ ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ আনতে হবে। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এর মধ্যে চোখ বন্ধ করে থাকা যায়, কানেও না হয় কিছু শুনলাম না, কিন্তু খিদে, জিভ, একে কিন্তু নিয়ন্ত্রণ করা যায় না। তাই সাধনার প্রথম স্তর হলো নিজের ক্ষুধা, নিজের লোভ, নিজের আসক্তিগুলোকে নিয়ন্ত্রণ। আমরা দক্ষিণাকালের যে মূর্তিকে পুজো করি, সেই ক্ষেত্রে আমরা মায়ের যে রূপটা দেখতে পাই, সেই রূপে মায়ের জীব কিন্তু শরীরের বাইরে।
আচ্ছা,
এই বিষয়টার যে সিগনিফিক্যান্স সেটা হচ্ছে যখন সাধক সাধনা করবেন তখন কিন্তু তার সকাম শরীর থেকে তার জিহ্বা, তার যে লোভ লালসা, তাকে সবার আগে দূরে সরিয়ে রাখতে হবে। তো এইটা করবার জন্য ইন্দ্রিয়ের উপর চরম নিয়ন্ত্রণ বা ইন্দ্রিয়জাত আসক্তি আমার শরীরকে প্রভাবিত করবে না, এই ইম্প্যাক্ট ক্রিয়েট করবার জন্য কেতুকে প্রয়োজন। যখন কেতু অ্যাক্টিভ হচ্ছে তখনই কিন্তু এই অবস্থাটা তৈরি হচ্ছে। এই অ্যাক্টিভেটেড সিচুয়েশন, তার উপরে স্যাটার্নের কার্মিক প্রভাব, এই দুটো মিলে তৈরি হবেন একজন সাধক। তাহলে সাধকের লাগবে পরিশ্রম এবং সাধকের লাগবে পঞ্চ ইন্দ্রিয়ের উপর চরম নিয়ন্ত্রণ। অর্থাৎ পঞ্চ ইন্দ্রিয় কোনোভাবে সাধককে প্রভাবিত করতে পারবে না। একটা বিষয় দেখছি যেটা, সেটা দেখে লোভ জাগবে না, সেটা দেখে কামনা জাগবে না, ঈর্ষা আসবে না। এই যে নিষ্কাম অবস্থা, এটাই কিন্তু সাধনার প্রাথমিক অবস্থা। তারপরে রয়েছে চরম পরিশ্রম, লড়েই যাচ্ছি, খেটেই যাচ্ছি, খেটেই যাচ্ছি। এই যে চরম পরিশ্রম, এটা দেবে শনিদেব। তাই কোনো একজন জাতক সে যদি সাধন মার্গে যেতে চায় তাহলে তার কেতু এবং শনির সাপোর্ট দরকার। ঠিক এর উল্টোটা, কোনো একজন জাতক যদি চরম উন্নতি করতে চান, চরম মানে চরম, সেই ক্ষেত্রে রাহুর সাপোর্ট ছাড়া ইম্পসিবল। রাহুকে সাপোর্ট দিতে হবে। আমি চাইছি না, আমার ইচ্ছাই নেই, তাহলে আমি বড় হব কী করে? ম্যাজিক তো নয়। আমি চাইছি আমার যে সেট আপটা রয়েছে সেটাকে আরেকটু বড় করব, আরেকটু বড়, আরেকটু বড়, আরেকটু বড়, একদম এই পজিশনে আসবার পরেও মনে হচ্ছে আরেকটু যদি ওঠা যেত। এই যে অতৃপ্তি, এটা দেবে রাহু। ফলে জীবনের আমরা যদি সাধনার দিকে এগোতে চাই বা আমরা যদি কামনা বাসনা নিবৃত্ত করে বিলাসবহুল জীবনের দিকে এগোতে চাই, সেই ক্ষেত্রে আমাদের রাহু এবং কেতু এদের অ্যাক্টিভেটেড ফেজের মধ্য দিয়ে যাওয়া একদম আবশ্যক এবং এদেরকে ছাড়া কোনো দিকেই উন্নতি সেটা কিন্তু করা রীতিমতো টাফ। লিমিটেশন আছে, কিন্তু রাহু কেতুর কোনো লিমিটেশন নেই। রাহু কেতু হচ্ছে আনকন্ট্রোলড। রাহুকে যতই খাওয়ানো হোক না কেন তার পেট ভরবে না, কারণ তার তো পেটই নেই। তাই যতই খাচ্ছে তার জিভের খিদে রয়েছে, চোখের খিদে রয়েছে, তার তৃপ্তি নেই, সমস্ত সময় তার স্যাটিসফ্যাকশনের অভাব রয়েছে। তাই সেই সময় অবশ্যই আমাদের যখন আমরা কোনো একটা জায়গাতে স্যাটিসফ্যাকশন চাইছি না, আমি চাইছি আরও বড় হব, আরও বড় হব, আরও বড় হব, তো সেই ক্ষেত্রে আমাকে সাপোর্ট দেবে রাহু। আর যখন চাইছি নিয়ন্ত্রণ সব কিছুর ওপরে, সেই ফেজটা নিয়ে আসবে কেতু। তাহলে এটাই হচ্ছে রাহু আর কেতুর সিগনিফিক্যান্স।
কি সুন্দর করে বললেন। এমনটা বোধহয় আমরা এনাদের মতো মানুষদের থেকে জানতে পারি বলেই আমরা এই বিষয়গুলো সম্পর্কে কিছুটা নিশ্চিন্ত হতে পারি, আমাদের ভ্রান্ত ধারণাগুলো অনেকটা কেটে যায়। আমরা তো ভয় কিছুটা কেটে গেল সেটা তো বললামই, কারণ আমরা সঠিক তথ্যগুলো জানতে পারলাম। কিন্তু এরপর যেটা জানতে চাইব, এই রাহু আর কেতু এদের এই মুহূর্তের অবস্থান কোথায়, এদের কতটা সঞ্চার, এরা কি কি করতে চলেছে আগামী দিনে, সে বিষয়ে একটু জানব।
জাস্ট আপকামিং একটা সঞ্চার রয়েছে যেটা সামনের মাসে ঘটবে, মে মাসে আমরা দেখতে পাবো। রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করবে মীন রাশিতে দেড় বছর থাকার পরে আঠেরোই মে দু হাজার পঁচিশ, এবং এই সঞ্চার কন্টিনিউ করবে fifth December two thousand twenty six পর্যন্ত। দেড় বছর রাহু থাকবেন কুম্ভ রাশিতে। ঠিক একই সময় অপোজিশনে অর্থাৎ সিংহ রাশিতে কেতু অবস্থান করবেন।
এর ফলে পুরো রাশিচক্রের দুটো জায়গা ইম্প্যাক্টেড হবে। তার মধ্যে পঞ্চম মানে প্রেম, ভালোবাসা, ক্রিয়েশন, ডিজায়ার, সিংহ রাশি যেটাকে কন্ট্রোল করছে। আর একটা হচ্ছে কুম্ভ রাশি, সেটা দেবে সাকসেস। আমাদের যে রেসপিরেটরি সিস্টেম, শ্বাসযন্ত্রের ক্রিয়া, সেটাও কিছুটা কন্ট্রোল করে কুম্ভ রাশি। আমরা যখন স্তম্ভিত অবস্থায় থাকি, বাতাসকে শরীরের মধ্যে আবদ্ধ রাখি, সেই বিষয়টা কিন্তু পুরোপুরি কুম্ভ রাশির কন্ট্রোলে। তো সেই ক্ষেত্রটাকে কন্ট্রোল করবে কালপুরুষের eleventh house. Eleventh house indicate করে কর্ম, সাফল্য, সাকসেস, গেইন, ডেভেলপমেন্ট, এই সমস্ত দিকগুলোতে কিন্তু রাহু প্রভাব বিস্তার করবে। প্রত্যেকটা রাশির ক্ষেত্রে এই প্রভাব বিস্তারের মাত্রাটা ডিফারেন্ট, তো প্রভাব থাকবেই কম বেশি, ভালো মন্দ।
বিভিন্ন রাশির বিষয়, বিভিন্ন রাশির ওপর এই রাহু কেতু এদের কি প্রভাব সেগুলো সম্পর্কে আমরা বিভিন্ন পর্বে জানছি। আজকে আমরা যেই রাশির সম্পর্কে জানবো সেটা হলো সিংহ রাশি।
বড় ভারী
সিংহ রাশি ঠিক কি প্রভাব পড়বে সিংহ রাশির ওপর সে বিষয়ে একটু আমরা জানবো।
সিংহ হচ্ছে কালপুরুষের পঞ্চম রাশি। সবচেয়ে স্ট্রং, সবচেয়ে রিজিড, সবচেয়ে কন্ট্রোলিং পার্সনস যারা রয়েছেন তাদেরকে আমরা বারবার সিংহ রাশিতে পাই। এবং সিংহ রাশি হচ্ছে গিয়ে কারণে অকারণে তার প্রকাশ রয়েছে। দশজন মানুষ রয়েছেন, একজন সিংহ রাশির মানুষ, তাকে আইডেন্টিফাই করা যাবে যে এই লোকটাই সেই লোকটা যার মধ্যে রয়েছে লিডারশিপ কোয়ালিটি, যে কন্ট্রোল করতে পারে। সুতরাং সিংহ রাশি সামথিং ডিফারেন্ট, সিংহ রাশি কিন্তু অন্যদের থেকে আলাদা। এবার এই সিংহের মধ্যেই কেতু আসছে, রিজিড মানুষ, বাট তিনি কিছুটা এবার কনফিউজড হয়ে যাচ্ছেন, কি করবেন, কোনটা করা উচিত। তিনি জাজ, তিনি জাজমেন্টাল ডিসিশন দেবেন, কিন্তু সেখানেও তিনি খানিকটা কনফিউজড। তিনি ভাবছেন যে এর পক্ষে যাব না হচ্ছে গিয়ে বিয়ের পক্ষে যাব, বিচারকে আমি পক্ষপাতবিহীনভাবে দেব নাকি এই মানুষটার প্রতি একটু মানবিক হব। এইরকম কনফিউশন সিংহের ক্ষেত্রে রয়েছে। কেতু লগ্নে রয়েছে, আসবে স্কিনের প্রবলেম, ব্রিদিং প্রবলেম আসবে। যাদের অ্যালার্জি ছিল ছোটবেলায় তাদের কিন্তু প্রবলেম অনেকটাই বাড়ছে। যাদের ক্ষেত্রে অ্যাজমা, অ্যাস্থমা ইত্যাদি রয়েছে তাদের কিন্তু সমস্যা রয়েছে। ডিসিশন নেওয়ার ক্ষেত্রে, সাবজেক্ট স্ট্রিম সিলেকশনের ক্ষেত্রে, যারা ভাবছেন বিদেশে পড়াশুনো করবেন, বাইরে গিয়ে পড়াশুনো করবেন, তাদের ক্ষেত্রে কোন স্ট্রিম পড়বেন, কোন সাবজেক্ট পড়বেন, এই বিষয়গুলো চুজ করাটা, সিলেকশন করাটা, এটা কিন্তু কঠিন হতে চলেছে। বেশ কিছু মানুষ যারা কোনো ডিসিশন নিতে চলেছেন, সেটা বিজনেস ওরিয়েন্টেড হতে পারে, লাভ ওরিয়েন্টেড হতে পারে, চাকরি ওরিয়েন্টেড হতে পারে, এই ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কিন্তু হিউজ কনফিউশন ফেস করতে হবে। তো কেতুর কাজই হলো কনফিউশন ক্রিয়েট করা। খাদ্য সংক্রান্ত ক্ষেত্রে কিছু প্রবলেম আসতে পারে, স্কিন ডিজিজ সেটাতে ভুগতে পারেন, কোনো একটা শরীর স্বাস্থ্যের সমস্যা হয়েছে কিন্তু আইডেন্টিফাই করা যাচ্ছে না, শরীরটা কেন খারাপ, কি হয়েছিল সেটা বুঝতেই পারা যাচ্ছে না, এই ঘটনা ঘটাতে পারে কেতু। আর সাত নম্বর ঘরে থাকবে রাহু। সাত নম্বর ঘরটা হচ্ছে আমাদের হাউস অফ ইন্টারাকশন, সেখান থেকেই আমরা পাই বিবাহ, সেখান থেকেই আমরা পাই বিজনেস। তাহলে এই দুটো জায়গায় যখন রাহু এসে উপস্থিত হয়েছে, তখন যাদের জন্মকুণ্ডলিতে রাহু একটু পাওয়ারফুল কন্ডিশনে রয়েছে, তারা কিন্তু হিউজ ডেভেলপমেন্ট দেখতে পাবেন। তাদের আটকে থাকা ব্যবসা, একদম মৃত হয়ে থাকা ব্যবসা, সেই ব্যবসা আর একবার নতুন করে জেগে উঠবে। সেখানে কিন্তু আমরা টোটালি একটা রিবার্থ দেখতে পাবো। যে ব্যবসা ভাবছিলেন জাতক যে এই ব্যবসাটা আর করবো না, এবার এই ব্যবসা থেকে বেরিয়ে আসবো, এটা আর চলতে পারে না, সেখানেই সেই ব্যবসায়ী কিন্তু আবার নতুন করে উঠে দাঁড়াবে। এই ক্ষমতাটা রাহুর রয়েছে। খেয়াল রাখতে হবে, রাহু কিন্তু অমৃতপান করেছিল। স্বর্ভানুর যে অংশটা অমৃতপান করেছিল সেই অংশটা হচ্ছে রাহু। এখানে কিন্তু লজিক আছে, এখানে কিন্তু ওনারা উল্টোপাল্টা কথা বলে যাননি। রাহু হচ্ছে অমর, কেতু সে নিষ্পৃহ, কিন্তু রাহুর মধ্যে রয়েছে ইমর্টালিটি। রাহু কোনো জিনিসকে শেষ করে দেবে না, রাহু কোনো জিনিসকে একদম শেষের দিকে নিয়ে যেতে পারে, কিন্তু সেখানে আর একটা রিবার্থের সুযোগ সেটা কিন্তু রাহু দেবে। চরম কষ্ট, মেনে নেওয়া যাচ্ছে না, ইম্পসিবল, কিন্তু সেখানেও একটা টিম টিম করে জ্বলতে থাকা প্রদীপের মতন একটা আশার আলো আছে, এবং ওই আশার আলো ওটাই কিন্তু রাস্তাটাকে দেখাবে। ওই আলোতেই জাতক আরেকবার নিজের রাস্তা খুঁজে পাবেন এবং আরেকবার সেই জাতক এগিয়ে যেতে পারবেন। প্রবলেম যাই আসুক না কেন, রাহু হচ্ছে মারাত্মক ডেসপারেট, কাউকে পরোয়া করে না, সে এগিয়ে যাবে। হটকারী, স্পেশালি বিয়ের ক্ষেত্রে রাহু কিন্তু হটকারী ডিসিশন নেবে। হঠাৎ করে বললো চলো বিয়ে করে ফেলি, গেল বিয়ে করে নিল, বাড়িতে এলো, বাবা বললো যাও রাস্তা মাপো। তো এই ঘটনা এটা হচ্ছে গিয়ে রাহু করতে পারে, হঠকারিতা। স্বামী স্ত্রী এদের হেলথ নিয়ে প্রবলেম রয়েছে। সেকেন্ড ইস্যু, দ্বিতীয় সন্তান, তাকে নিয়ে কিছুটা দুশ্চিন্তা রয়েছে। বহু মানুষের সঙ্গে ইন্টারাকশন হবে, প্রচুর যোগাযোগ, চেনা পরিচিতি বাড়বে। কার উপরে ভরসা করব, কার উপরে ভরসা করব না, এখানে সিংহ কিন্তু ভীষণ কনফিউজড। এই রাহুকেতু মুভমেন্টের আগেই ডিসিশন নিতে হবে। এই যে পুরো টাইম, এই যে দেড়টা বছর, এই সময় আমাকে কে গাইড করবে? সেটা কোনো অ্যাস্ট্রোলজার হতে পারে, সেটা বাবা হতে পারেন, সেটা স্ত্রী হতে পারে, সেটা সন্তানও হতে পারে। তার কাছ থেকে আমি গাইডেন্স নেব, কারণ আমার ডিসিশন তো ভুল হবে, আমি তো ডিস্টার্বড। তো সেই ভুল ডিসিশনটা যাতে ঠিক করে দিতে পারে এমন একজন মানুষ, এবং যার কারণে আমার ক্ষতিটা হবে না, তাকে সিলেক্ট করে রাখতে হবে। এই সিলেকশনটা যদি করে রাখা যায়, সিংহ যদি করে রাখতে পারেন, তাহলে আগামী দেড় বছর জীবন এই ধাপ থেকে এই ধাপে উঠে যাবে। আর যদি সিংহ সেটা করতে ব্যর্থ হয়ে থাকেন, তাহলে কিন্তু প্রবলেম রয়েছে।
আর যদি কোনো সমস্যায় পড়েন, সেই সমস্যার সমাধানের জন্য তো রয়েছেন শান্তনুদাস। শান্তনুদের সঙ্গে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যে ফোন নাম্বারটা যাচ্ছে সেই ফোন নাম্বারে যে কোনো সময় যোগাযোগ করুন। যোগাযোগ করলে আপনারা অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, এখন কিন্তু শুধুমাত্র দমদম বা কালীঘাটে নয়, পাশাপাশি কিন্তু দুর্গাপুর বা দুর্গাপুরের কাছে পিঠে যে সমস্ত মানুষরা থাকেন তারাও কিন্তু শান্তনুদার সঙ্গে অবশ্যই কনসাল্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন।
কবে কোথায় তিনি বসছেন সে বিষয়ে বিস্তারিত জানতে হলে অবশ্যই ফোনে যোগাযোগ করতে হবে, তাহলেই আপনারা ডিটেলস জানতে পেরে যাবেন। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, আমরা সবাই জানি বিদ্যা দান করলে বেড়ে যায়, এটা কিন্তু বিশ্বাস করেন শান্তনুদা নিজেও। সেই জন্যই তিনি যা শিখেছেন বা প্রতি মুহূর্তে শিখে চলেছেন সেটা চেষ্টা করেন আরও পাঁচজনের মধ্যে সেই শিক্ষা বা সেই বিদ্যাকে ছড়িয়ে দিতে। কিন্তু সেটা কীভাবে শান্তনুদা, যদি একটু আমার দর্শকদের বলো।
তো আমরা জ্যোতিষ বিচার, মানুষের সঙ্গে জ্যোতিষ পরামর্শ, এগুলোর থেকে এডুকেশনকে বেশি গুরুত্ব দিই এবং জ্যোতিষ শেখার উদ্দেশ্যই হচ্ছে এটাকে আরেকটু ছড়িয়ে দেওয়া, এইটাকেই আমরা বিশ্বাস করি। Rishibani Institute of Vedic Astrology online offline দুটো মোডেই আমরা শেখাই। এছাড়াও কিছু কোর্স রয়েছে যেটা অত্যন্ত কম পয়সায়, যেমন একটা পামিস্ট্রি কোর্স রয়েছে আমাদের। আমি এই কোর্সটা সম্পর্কেই বলি। কোর্সটা হচ্ছে গিয়ে ভিডিও ক্লাস, ছ মাসের জন্য কোর্সটা, সেখানে প্রচুর ভিডিও রয়েছে, প্রায় একশো কুড়িটার ওপরে। তার সঙ্গে সঙ্গে huge study material. Total course fee, সমস্ত কোর্সটার ফি হচ্ছে মাত্র নশো নিরানব্বই টাকা। নর্মাল astrology প্র্যাকটিস করছেন, একটু পামিস্ট্রিটা জানলে পরে ভালো হয়। আমার ক্যারিয়ারের যত এক্সপেরিয়েন্স রয়েছে পুরোটা দিয়ে ওই ভিডিও আমি তৈরি করেছি এবং কন্টিনিউয়াসলি সেখানে আমরা আরও ভিডিও দিয়ে যাচ্ছি। মানে যারা এখন একশো কুড়িটা ভিডিও পাচ্ছেন তারা কিন্তু এই ছ মাস পরে তখন সেই ভিডিওর সংখ্যা হয়তো হয়ে দাঁড়াবে একশো সত্তরটা, এবং এটা লাইফ টাইম অ্যাক্সেস। আজকে আমি ক্লাস করতে পারছি না, আমি আজকে শিখতে পারলাম না, বিজি রয়েছি, আমি এক বছর পরে এই কোর্সটা আবার করতে পারছি, কিন্তু তার জন্য কোনো এক্সট্রা অ্যামাউন্ট লাগছে না। মাত্র নশো নিরানব্বই টাকায় একটা কমপ্লিট কোর্স। এটা এই মুহূর্তে আমি একদম হলফ করে বলবো, ঋষিবাণী ছাড়া কারুর কাছে এই পরিকাঠামো নেই।
শান্তনুদা, অনেকটাই তো জানতে পারলাম, শুধু একটা প্রশ্ন দিয়ে আমাদের আজকের আলোচনা শেষ করব। এই যে কোর্স বা এই টোটাল ইনস্টিটিউটে যে যে বিষয় শেখানো হয় সেটা কি সবার জন্য? হয়তো কোনো রিটায়ার্ড পার্সন বা কোনো গৃহবধূ বা যারা হয়তো কোনো কারণে ব্যস্ত থাকেন, অন্য কোনো পেশার সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রেও এই সমস্ত কোর্স অ্যাপ্লিকেবল তো?
যেহেতু আমাদের এই কোর্সগুলো একদম জিরো লেভেল থেকে শুরু হয়, যে কেউ এই কোর্সগুলো করতে পারেন। তিনি বিগিনার্স হতে পারেন, তিনি কিছুটা শিখতে পারেন, তিনি গৃহবধূ হতে পারেন, তিনি রিটায়ার্ড পার্সন হতে পারেন। তার শুধু একটাই জিনিস দরকার, সেটা হচ্ছে তার ইচ্ছা। ইচ্ছেটুকু যদি থাকে, বাকিটা শিখিয়ে পড়িয়ে নেওয়ার জ্যোতিষের যে অ্যালগোরিদম রয়েছে আমরা সেটার উপরে কাজ করি এবং সেটাকে পুরোপুরি শেখানোর দায়িত্ব সেটা কিন্তু পুরোটাই আমাদের।
শুধুমাত্র ইচ্ছা শক্তি নিয়ে আপনারা চলে আসুন, বা ওই যে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে একটা ফোন করুন। বাকি সমস্ত আপনাদের সমস্যার সমাধান করার জন্য তো রয়েছেন শান্তনুদা, Santanu Dey। আমরা আবারও ওনাকে নিয়ে আমাদের পরবর্তী পর্বে ফিরে আসব। ততক্ষণ সবাই ভালো থাকুন, ভালো রাখুন সকলকে। আজকের পর্ব এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার জানাই সবাইকে। জয় মা আদিশক্তি।